আমার হচ্ছে আমার বড় ছেলে ক্লাস টেনে পড়ে, আর এটা হচ্ছে আমার ছোট ছেলে, বদমাশি করবে না, এটা হচ্ছে আমার ছোট ছেলে ক্লাস ফোরে পড়ে।
সরি।
আমার দুই ছেলে, কিন্তু তাতেও আমার লজ্জা করে না যে আমি শর্টস পরে আছি, কারণ এটা আমার খুবই ব্যক্তিগত ব্যাপার যে আমি পোশাক কি পরবো। আমার স্বামীর কোনো তাতে অসুবিধে নেই। তোমার কোনো প্রবলেম আছে?
না।
আমার ছেলেদের কোনো প্রবলেম নেই। জैसा দেশ वैसा ভেষ। আমাদের রঘুনাথপুর, আমি থাকি রঘুনাথপুর পুরুলিয়া ডিস্ট্রিক্টের মধ্যে। এখানে এখনো আমাদের সোসাইটি এত হয়নি আপডেট যে আমরা রাস্তায় পরে ঘুরে বেড়াবো, একদমই না। রাস্তায় পরে আমি ঘুরে বেড়াই না, কিন্তু আমি ঘরে পড়ি, যথেষ্ট ভদ্র। আমি ঘরে যখন রাতে শুই আমি ঘরে পড়ি, এটা আমার খুবই ব্যক্তিগত ব্যাপার। আমি যখন মাঠ যাই, মাঠে আমি শর্টস পরি, কারণ সত্যি কথা বলতে এত গরম, এত গরম, মানে খুব কষ্ট হয়। রানিং করতে তো ভীষণ কষ্ট হয়, আর এক্সারসাইজ করি মানে ঘেমে অস্থির হয়ে যায়। আর চার বছরের উপর হয়ে গেল আমি মাঠ যাচ্ছি, কিন্তু হ্যাঁ আমি এটা ভেবেছিলাম যে আমি শর্টস পরাটা আমি স্টার্ট করব। আমায় আমার কমফর্ট হচ্ছে না। সে যখন আমি ট্রাউজারগুলো পরি আমার প্রচণ্ড গরম লাগে, আর যখন শর্টস পরে আমি এক্সারসাইজ করি আমার কিন্তু সত্যি খুব কমফর্ট হয়, আরাম লাগে। মাঠে আমি পরি। ফেক আইডি থেকে আমাকে রীতিমতো ব্যাড কমেন্ট করে যাচ্ছে, এবং ওই ফেক আইডিটা একজনেরই। এর আগেও সেটা শম্পা নন্দী বলে একটা ফেক আইডি ছিল, আর এখন হচ্ছে সোনালি, সোনালি কি বেশ যেন টাইটেলটা মনে পড়ছে না, মানে অজস্র বাজে কমেন্ট। হ্যাঁ অজস্র, আমার ছেলেকে নিয়েও আমাকে নিয়েও, ঠিক আছে। আরেকটা কথা যেটা এখনো আমাকে শুনতে হয়, আমার ছেলে চলে গিয়েছিল, চলে গিয়েছিল তিনবার, একবার নয় দুবার নয় তিনবার, ঠিক আছে। তো একটা বয়সে অনেক কিছু হয়, অনেক কিছু। তোমাদের যার যা কিছু আমার ছেলেকে নিয়ে বলার থাকবে, আমার ছেলে যে চলে গিয়েছিল, তো সেটা প্লিজ রঘুনাথপুর নতুন বাজার সেবা ভান্ডার আমার দোকান, আমার সামনে এসে আমাকে আমার দিকে নজরে নজর মিলিয়ে কথাটা বলবে। আমি এ টু জেড বলবো, আমি এ টু জেড বলবো, ছেলেকে দাঁড় করিয়ে আমি বলবো, উত্তর দেবো যারা জানতে চাও। আর আরেকটা বিষয় হচ্ছে, যারা আমাকে ফেক আইডি বানিয়ে আমাকে বিরক্ত করছো, উল্টাপাল্টা কমেন্ট করছো, তাদের যদি সৎসাহস থাকে প্রথমত আইডিতে নিজের মুখটা দাও, যদি নাও থাকে আমাকে অ্যাড্রেসটা বলো, আমি তাদের বাড়ি গিয়ে আমি সব উত্তর দেবো, সব উত্তর দেবো। আর তোমাদের piu হালদার যথেষ্ট ভদ্রভাবে ভিডিও করে, যথেষ্ট ভালোভাবে ভিডিও করে। আর piu হালদার কি পরবে পোশাক না পরবে সেটা কেউ কারোর কাছে জানতে চায় না। আর আমার দুটো ছেলে আছে বলে কি আমার কোনো লাইফ নেই নাকি, আমার কোনো ইচ্ছা নেই নাকি? আমি বুঝবো সেটা যে আমি কিভাবে ভিডিও করব, আমি কি পরে ভিডিও করব। আমার আমার হাজব্যান্ডের কোনো সমস্যা নেই, আমার ছেলের কোনো সমস্যা নেই, আমার কোনো সমস্যা নেই, অতএব একদম চুপ।
আর আমার বাড়ির লোকেদেরও কোনো সমস্যা নেই। একটা মেয়ে শর্টস পরা মানে এই নয় যে সেই মেয়েটা খারাপ, বুঝতে পারলে? নিজেদের এই জায়গাটাকে না একটু পরিষ্কার করো, একটু কাজ করো। তোমাদের কাজ করছো না, তোমরা ফাঁকা সময় পাচ্ছ, ওই জন্য অন্যের নিয়ে সমালোচনা করছো। একটু এক্সারসাইজ করো, মেদ বেড়ে গেছে অনেক, একটু এগুলো কমাও, তখনই দেখবে যখন নিজের উপর খাটবে, আরো বেশি করে সময় দেবে নিজের উপর, কাজ করবে, তখন না এই যে অন্যকে নিয়ে উল্টাপাল্টা কথা বলা, গ্রুপ বানিয়ে সমালোচনা করা, ফেক আইডি বানিয়ে ব্যাড কমেন্ট করা, তখন কিন্তু এগুলো করবে না। তাই কনসিয়াস করো নিজের উপর। তুমি যাকে নিয়ে সমালোচনা করছো সে কিন্তু জীবনে এক ধাপ এক ধাপ এক ধাপ করে কিন্তু এগোচ্ছে, তোমরা পিছিয়ে পড়ছো। ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের শরীরটা হচ্ছে মন্দির, শরীরটাকে যত্ন করো।